আজকের শিক্ষা নিয়ে কথা বলার দ্বিতীয় দিন। গতকালকে চিলমারী মহিলা ডিগ্রি কলেজের কিছু বিষয় তুলে ধরবার চেষ্টা করেছিলাম। আজকে কথা বলছি চিলমারীর একদম মানে শহর এলাকায় যে প্রাণকেন্দ্রে যে শিক্ষা প্রতিষ্ঠানটা অবস্থিত, থানাহাট ইউ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, সেই প্রতিষ্ঠানকে নিয়ে। এই প্রতিষ্ঠানে প্রায় 6 শতাধিকেরও বেশি শিক্ষার্থী কিন্তু রয়েছে এবং শিক্ষক যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি কিছুক্ষণ আগে। তাদের সঙ্গে যে কথা বলে যে তথ্যটি আমরা পেয়েছি যে এখানে শিক্ষা অর্থাৎ শিক্ষকের যে উপস্থিতি সেটি কিন্তু যথা নিয়মে বা তাদের যে উপস্থিতি সেটি কিন্তু লক্ষণীয়, কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি নিয়ে খুবই হতাশ এখানকার শিক্ষকরাও। কারণ তারা যে কথাটি বারবার আমাদেরকে বলবার বা জানানোর চেষ্টা করছে সেটি হচ্ছে এই যে স্কুল টাইম, অর্থাৎ এই যে সকাল থেকে যে বিকেল পর্যন্ত যে স্কুলের যে সময়টি, এই সময়ে বিভিন্ন শিক্ষকরা বাইরে কোচিং এবং প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত, যার কারণে এখানকার যে শিক্ষার্থী যারা রয়েছেন, বিভিন্ন বিষয়ে যে শিক্ষার্থীরা রয়েছেন, তারা এখানে কলেজ স্কুলে অনুপস্থিত থেকে কিন্তু তারা কিন্তু আবার যাচ্ছে হচ্ছে বিভিন্ন স্যারদের কাছে যে প্রাইভেট পড়ার জন্য। আসলে এই যে ঠিক আমরা যে বিষয়টি বিভিন্ন সময় বলবার চেষ্টা করছিলাম যে আসলে এবং এটি নিয়ে বিগত যে আইন শৃঙ্খলা মিটিং হয়েছে সেখানেও কথা হয়েছে যে স্কুল টাইমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ব্যতীত যে কোচিং এবং প্রাইভেট পড়ানো যাবে না, এটি কিন্তু আইনগত ব্যবস্থা এখন পর্যন্ত আসলে চোখে পড়েনি। এবং আপনারা অবশ্যই জানেন যে এই যে সকালের পর থেকে বিকেলের আগ পর্যন্ত বিভিন্ন আনাচে কানাচে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন যে বিভিন্ন শিক্ষক তারা কিন্তু প্রাইভেট পড়াচ্ছেন। এর কারণে শিক্ষা যে স্কুলের যে মানগুলো রয়েছে অর্থাৎ সেগুলো কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং শিক্ষার্থীর সংখ্যাও কিন্তু কমে আসছে। আমরা এখানে এসেছি, এখানকার যে শিক্ষার্থীর উপস্থিতির হার এটি কিন্তু খুবই নিরুৎসাহিত করছে। শিক্ষার পরিবেশকে ফিরিয়ে আনতে অবশ্যই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং যে মাধ্যমিক যে শিক্ষা অফিস রয়েছে তাদের পক্ষ থেকে এই প্রাইভেট বাণিজ্যের এবং কোচিং যে সেন্টার রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেয়ার খুবই কার্যকরী ভূমিকা রাখে এই মুহূর্তে প্রয়োজন। যাতে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে এখানকার এই চলতি অর্থাৎ গেল যে এসএসসি পরীক্ষা, সেখানে কিন্তু ফলাফল নিয়েও কিন্তু অভিভাবকরা সন্তুষ্ট নয়। এর কারণ একটি, তারা ক্লাসমুখী না হয়ে তারা প্রাইভেটমুখী হচ্ছে, যার কারণে তাদের যে শিক্ষা এবং সব দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। আরেকটি যে বিষয়টি আরেকটু আপনাদের বলবার চেষ্টা করি সেটি হচ্ছে যে ভোকেশনাল যে রয়েছে এই থানাহাট পাইলটের, সেখানেও কিন্তু যে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের উপস্থিতি খুবই কম, একদম নগণ্য বলা যায়। তারা কিন্তু অনেক সময় আমরা যে বিষয়টি জেনেছি যে তারা ক্লাসমুখী নন। আসলে এইখানকার যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আসলে তাদের মানে যে শিক্ষার্থী তাদেরকে কিন্তু ক্লাসমুখী বা স্কুলমুখী করতে একটু হিমশিম খাচ্ছেন। এতে অভিভাবকরা যদি এই বিষয়টি নিয়ে একটু সচেতন হয়, বিভিন্ন প্রচার প্রচারণা এবং উদ্বুদ্ধকরণ যে প্রক্রিয়াগুলো রয়েছে, এর মাধ্যমে শিক্ষার্থীদের স্কুলমুখী করাটা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।